যৌতুকের জন্য নির্যাতন ও কান কেটে মিথ্যা মামলা দিয়ে শ্বশুরবাড়ির লোকজন হয়রানির প্রতিবাদে এবং ন্যায় বিচারের দাবিতে সংবাদ সম্মেলন করেছেন শাশুড়ি আসমা বেগম। সোমবার দুপুরে গোপালগঞ্জের কাশিয়ানী উপজেলার সদর ইউনিয়নের দক্ষিণ বরাশুর গ্রামের নিজ বাড়িতে এ সংবাদ সম্মেলন করেন ওই ভুক্তভোগী নারী। সংবাদ সম্মেলনে ভুক্তভোগী নারী আসমা বেগম বলেন,
তারপর নিয়ে একটু ওদের লোভ ছিল অনেক, লোভ থাকার পরে এই কারণে মেয়ে নিয়ে একটু খুব অত্যাচার করে, গিলাস দিয়েও মারপিট করছে, ঘরে জানলা দরজা দিয়েও মারপিট করছে, কেউ ঠেকাই পারে না। না পারলে পরে পরে আর কি মেয়ে কান্নাকাটি করে, মেয়েরা অনেকবার রাখছে দিছে সালিশির মাধ্যমে দিছে দিছে। পরে হন্তে চেয়ারম্যান আসছে, সব লোকজন আসছে, পরে দেবে না বাবা, তারপরে অনেক ই করে রিকোয়েস্ট করে দেওয়া হয়েছে। গেছে যাওয়ার পরে আবার এই যে বাচ্চা কাচ্চা ও সুযোগ নিয়েই বাচ্চা নেছে, যে বাচ্চা নিলে ও তো আর যেতে পারবে না, ওর আটকায় ফেলাইছে বাচ্চা নিয়ে। এখন বাচ্চা নিয়ে যখন হয়েছে এখন আবার ওই মারপিট করে, খালি কয় যে টাকা অনেক টাকা দেন, তোর মা বাপ তো ভালো না, তোর মা বাপ টাকা দেন, তোর মা বাপ ভালো না, সবাই ওর মাও বলে ওর বাবা বলে ও বলে, এই করে মেয়ে আমাদের এখানে চলে আসছে। আসার পরে এখন ও বলতেছে তুই চলে আয় চলে আয়। তা মেয়ে যায় নাই, ও আসছিল সাতার সাতারো ষোলো তারিখে দুইটা বাজে আসে, আসে আশপাশ দিয়ে বেড়ায় ও আমাদের বাসায় আসছিল কেন আসরবাদ, আসরবাদ এসে এখন বলতেছে তুইও চল বাচ্চাও চলুক। তা বলছে আমি যাবো না, মারপিট করে আমি যাবো না। পরে বাচ্চা নিয়ে যায়, তা বাচ্চা নিয়ে গেলে আমরা মনে করছি ও ডাক্তার দেখায়, ওর বাবাকে, ওর বাবা অসুস্থ তো তাকে দেখায় বাচ্চা নিয়ে আসবে। তা ও আর বাচ্চা নিয়ে আসে না। পরে রাত রয়েছে, এখন মেয়ে দুধের চাপে বলতেছে কি যে আমার বাচ্চাটা আমি যে কীভাবে আনবো। তা মেয়েই বলতেছে আম্মু তাহলে আমি যাই ওই ডারে নিয়ে আসি, যে পুলিশ দিয়ে বাচ্চারা নিয়ে আসি থানার থেকে। তা আমি বলছি তাই যা তুই তোর বাড়ি যা। তো তারপরে কয় তা আপনি সাথে চলেন। তা আমিও গেছে যাই বলার পরে ওনরা ওর মেয়ের কান্নাকাটি দেখে বাচ্চা উদ্ধার করতে যায়, তাও বাচ্চা ওরা দেবে না, কয় বাচ্চা আনে নাই ওরেও আনে নাই, ও চিনি না কোন জানি না। পরে স্যাররা বলছে যে তাহলে ছেলের নাম্বার দেন, নাম্বার দিয়ে যখন ফোন দিয়েছে পরে কয় বাচ্চা পাঁচ মিনিটে থানায় দেবো। পরে ওই বাচ্চা থানায় দেয় না দেয় না, মেয়ে অনেক কান্নাকাটি করছে। চেয়ারম্যান সাহেবরা ফোন দিয়ে মুকিত বাজান ফোন দিয়ে বলছে যে বাচ্চা দিচ্ছে না মামা, আমি কি এখানে স্ট্রোক করে মারা যাবো না গলায় দিয়ে মারবো, ছেলের এখন যন্ত্রণা ভালো লাগতেছে না। পরে ওরা বাচ্চা দেয় না। পরে ভাইয়া বলছে আচ্ছা দেখতেছি। পরে আমি আসছে ওসি স্যারের কাছে নিজে মেয়ে কান্নাকাটি করছে, পরে স্যার বলছে দেখো তো কী করে। পরে ওই মহিলা পুলিশ আশেপাশের মহিলা পুলিশ বলতেছে কি যে তাহলে তাড়াতাড়ি দেখো তো বাচ্চার কী অবস্থা আছে, স্যার বলতেছে। পরে আর কি ফোন দিয়েছে আচ্ছা আসতেছে। আসার পরে আসছে ওরা আমার হচ্ছে তিনটে বাজে আসছে, আসে বাচ্চা আমাদের কাছে কোনো সময় দেয় নাই। ওর ফুফুরে বলছি, ফুফু বলতেছে আসছে ওখানে রোদ পড়ছে, আসলি ভাড়া করলে দিবানি, পরে থানায় আইসে আইসে আমরা তো বাচ্চা নিয়ে চলে যাচ্ছি না, বাচ্চা দেন, তাও দেয় নাই। না দিলি পরে আর কি সব কিছু সই স্বাক্ষর রাইখে আমাদের ওদের পক্ষ থেকে সই স্বাক্ষর করে পরে বাচ্চা আমরা উদ্ধার করছি। করার পরে এখন তো বাসায় চলে আসছি। চলে আসার পরে আমরা এই যে এই সময় দেখে আমরা একটা মামলা দিছি। মামলা দেওয়ার পরে ওর ওয়ারেন্ট হয়ে গেছে। ও আবার ওই পিস পিছায় দেখে আমাদের ধারা মানাচ্ছে চুরাশি চুয়াত্তর আর ওর হলো পঁচাত্তর।
ও আমাদের দেখে, ও আমাদের কোর্টের থেকে দেখে ও নিজে নিজে ই করে নিজের কান নিজে কেটেছে এবং ছবিও ছাড়ছে ফেসবুকে। ছাড়ার পরে ও নিজে নিজের কান কেটে এখন নিজে বাঁচার জন্য আমাকে এখন আশায় বানাইছে। আমি তো জেলে গেছি, আমার হাজব্যান্ডের সে তো অসুস্থ তো মানুষ, তারা উদ্ধার চাই। তারা কোনোদিন এরকম কোনো কিছু করে নাই। আপনার কাছে বিচার চাই যে আপনারা এইগুলো উদ্ধার করে দেন।
মিথ্যা মামলা প্রত্যাহার ও অসুস্থ স্বামীর মুক্তি এবং সুষ্ঠু তদন্তের মাধ্যমে ঘটনার সাথে জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান। এ সময় সংবাদ সম্মেলনে আসমা বেগমের পরিবারের সদস্য ও গণমাধ্যম কর্মীরা উপস্থিত ছিলেন।